আপনারা জানেন এখন রবিউল আউয়াল মাস চলছে, আজকে নয় তারিখ, সামনে বিশেষ একটা দিন আছে, আছে না? হ্যাঁ, বারোই রবিউল আউয়াল সবাই মনে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এই দিনে। এই দিনে বিশেষ উৎসবও থাকে, থাকে কি না? তো বারোই রবিউল আউয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঈদে মিলাদুন্নবী, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী পালন করা, এই বিষয়ে কোনো কিছু করা, মসজিদগুলোতে লাইটিং করা, অনেক সময় অনেক আয়োজন করে না মানুষ? হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে রাখি, ইতিহাস পড়বেন, মিলিয়ে দেখবেন, কোরআন হাদিসের কোথাও ঈদে মিলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর ছয়শো বছর পর্যন্ত এই শব্দের আবিষ্কারই হয় নাই। কি ঈদে মিলাদ? আপনারা রাগ করতেছেন? সত্যটা জেনে রাখেন, কোরআন হাদিসটা জেনে রাখেন, আমল করবেন কি করবেন না এটা আপনাদের দায়িত্ব। কি বলেন? তো ঈদে মিলাদুন্নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর ছয়শো বছর পর্যন্ত পৃথিবীতে আবিষ্কারই হয়নি। হ্যাঁ, তবে এই দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু পৃথিবীতে আসছেন, আমি আর অল্প একটু আলোচনা, একটা হাদিস বলে শেষ করে দেব, সময় শেষ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু পৃথিবীতে আসছেন, দিনটা তো বিশেষ একটা দিন, এটা তো স্বীকার করাই লাগবে নাকি? কিন্তু আমরা যা করি এটা ইসলামে নাই, আল্লাহ রসুল করেন নাই, সাহাবা একরাম করেন নাই, তাবেঈ করেন নাই, তাবে তাবেঈন, এমনকি ছয়শো বছর পর্যন্ত এই শব্দের আবিষ্কারই হয়নি। তো এই দিন আমাদের করণীয় কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার জিজ্ঞেস করা হলো, সুইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। কি করতেন? প্রত্যেক সোমবারে রোজা রাখতেন। এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রতি সোমবারে যে আপনি রোজা রাখেন কারণ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিহি উলিদতু, এই দিনে আমি জন্মগ্রহণ করেছি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। ওয়াফিহি উনজিলা আলাইহি, এবং এই দিনে সর্বপ্রথম সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী নাযিল করেন। অন্য একটা হাদিস আছে, এই সোমবার বিশেষ একটা দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হয় এই ব্যাপারে, তিনি বলেন, ইন্না আমালা ইবাদি তুরাদু ইলাল্লাহি তাআলা, এই সোমবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বান্দার আমলগুলো পেশ করা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার কাছে এটা অনেক প্রিয় যে আমি এমন একটা দিন রোজা রাখবো যেই দিনে আমার আমলগুলো আকাশে আল্লাহর কাছে উঠানো হবে। তুরাদু আমালি ওয়া আনা সাইম, আমার আমলগুলো আল্লাহর কাছে উঠানো হবে, পেশ করা হবে, আর ওই দিন আমি রোজা। কত সুন্দর না?
তো যদি ঈদে মিলাদুন্নবী যদি উপলক্ষে আপনাদের কিছু করতেই হয়, কোরআন হাদিসে যেটা পাওয়া যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী আপনি ওই দিনে বড় বছর রোজা রাখতে পারেন। তাও বছরে একবার তা না, এই আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বছরে একবার করছেন তা না, প্রত্যেক বছর, প্রত্যেকটা মাস, প্রত্যেকটা সপ্তাহে সোমবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন, কারণ এই দিনে তিনি জন্মগ্রহণ করেছে। আর আমরা যারা আশেক রাসূল দাবি করি, বছরে একদিন এই দিনটাতে বেশ জাঁকজমকপূর্ণ কত আয়োজন আমরা করি, কিন্তু এটা তো নবীর শিক্ষা না, কোরআনের শিক্ষা এটা না। নবীজির জন্ম উপলক্ষে যদি আপনার কিছু করতেই হয়, সেটা হলো প্রত্যেক সপ্তাহে সোমবারে আপনার রোজা রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের শেষ সপ্তাহ পর্যন্ত রোজা ছিলেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। যারা